এ জমিন ধম জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহ দেখতেছি কেমন গুনা হইতেছে যেই মানুষে আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা আল্লা বানাইছেন কোনটা কোন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোনটা কোন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কুন বইলা কইলা বানাইনা আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালক বিয়া দাইয়া আল্লাহ বলে আমি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দির বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুদృతి কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কুম্ভ কোন বললে হয় না এই কপাল ফেরস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন গুণা হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই কেরামের সাথে কেমন আচরণ হয় সবই আল্লা বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানোনি চার শ্রেণীর কারণে লাউ লা মা শাহরোকা ওয়াল সশ্বাস ওয়াল আতফা আলুরোদ্দা ওয়াল আন আমরোদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনও জমি এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্ধাবান্দি আছে রে কোমল আর হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটুতে বেতা কোমরে বেতা এরপরও আমি আল্লাহর কুদ্রুতি কদমে শেষ দাদাই কষ্ট হয় এরপরও আমার কদমে শেষ দাদাই এই শেষদার দিকে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুবক कजती की दौरा नपाक में बरसात की दौरा

আল্লা বলেন আরেকটা শ্রেণী হলো এই জমিনে কিছু শিশু বাচ্চা আছে যাদের কোন গুণা নাই ছোট ছোট বাচ্চা গুলি তাদের নামা এখনো খোলা হয় নাই যদি জমিনে আমি গজব দিই গুণাগারের সাথে শিশু বাচ্চাগুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইসে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় 4 নম্বর ওয়াল আনআমুরতা আল্লাহ বলেন 4 নম্বর হলো জানুনই আরেক দল হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুনাহ নাই আযাব গজব আসমানি গজব জমিনি গজব যদি জমিনে আসে মানুষের সাথে জীব জানোয়ার গন্য গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয়ে যায় গরু ছাগলগুরা তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুনাহ নাই এদের দিকে

جَعَلْتُ السَّمَاءَ حَدِيدًا وَالْأَرْضَ خَفْسَفًا وَالتُّرَابَ رَمَادًا وَمَا أَنْزَلْتُ مِنَ السَّمَاءِ قَطْرًا এক ফুটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা আম্বা তুমি বাতা একটা শস্যের দানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরং বাল আঞ্জল তো আলাই কোমল আদা বা করোনা একটা যাবে আরেকটা আসবে একটা যাবে একটা আসবে ভাইরাস একটা যাবে আরেকটা আসবে আল্লাহ যেটা দিতে পারে এর চেয়ে বড়টাও দিতে পারেনি না পারে না করোনা যেমন শক্তিশালী এর চেয়ে আরো পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহ যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইয়েরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবনকালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ জোরে কন্যা কেন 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 কারণ কি কারণ হলো চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে চার তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো জান্নাতে প্রবেশ করবে ইমরাতিন ইরা সাল্লাত খামসাহা নবী বলেন এক নম্বর হলো সে যদি নামাজি হয় তিন নম্বর হলো সে যদি স্বামীরে মানিনা চলে স্বামীরে খুশি করিয়া চলে স্বামীর অবাধ্য না হয় স্বামীর অবাধ্য না হয় চার নম্বর হলো সে যদি পর্দা ঠিকমতো করে উল্লাহার নবী বলেন জানুন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে বুকবে কি উত্তরে বাধা দিবে না যেরকম সেবা আন আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকরা মে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও হাতায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত গড়ে দুই কিলোমিটার কাছে আগে যান ছেলের নবীজিও সফর থেকে ফিরে আইস নবীজি খাতুনে জান্নাত ফাতেমা রবি আল্লাহ আনহা নবীজির কলিজার টুক্রমে তার কাছে আগে দেখা করতে মেয়ের সাথে আগে দেখা করতেন মেয়ের কাছ থেকে দোয়া নিতেন আবার সফর থেকে আইয়াও মেয়ের সাথে আগে দেখা করতেন কন্যা সুহান আল্লাহ ভাইরা আমার এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর ওলি হওয়া খুব সাহাজ খুব সহজ মহিলাদের জন্য সহজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছো সম্পদ কোন পথে ব্যয় করেছো এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দিবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্যই রে ভাই মহিলাদের জন্য আল্লাহর ওলি হওয়া খুব সহজ চার নাম্বার গরীব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য ওলি হওয়া সহজ কেন কারণ ধনী তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাব আর গরিব সম্পদ কম হওয়ায় কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে যায়

বালক আজে বই করেছি হালাল পুতে কামাই আমি তো গরিব দুঃখীদের সব সময় দান করি পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি ওসমান আমি নবীর মেয়ের জমা দা হইতে পারো আশরে মুবাসার সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে ডুববা উসমান গো কিছুই বুঝি নাই গো কেন গুলো বি কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে দেয় যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযথ আদায় করি মদিনা নগরীতে অভাব মানুষ খাইতে পায় না দুর্ভিক্ষ হয় দুসমান উঠ উজা বুঝাই করে আটা নিরামদিনায় ঢুকতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যা তুসমান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করবো ফাইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিনে ব্যবসা করত হয়তো স্মান কয় তোমরা আমার আটার দাম কত দিবা ফাইকারের দলেরা আকয় আমরা একে এ দুই দিব তুমি যেটা এক টাকা দেখিনিস আমরা দুই টাকা দেব দুই গুণ বেশি দিব ওসমান গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এর চেয়ে আরো বেশি একজন কইছে এমনি পাইকাররা কই ব্যবসায়ীরা কয় উসমান নেও দিলাম তিন টাকা তিন গুণ উসমান গনি কই আরো বেশি কইছে কই দিলাম উসমান চার গুণ উসমান গনি কই আরো বেশি দাম হইছে

আব তুলে মাসু র ই ফোকাহাদের ভিতরে একজন আল্লাহর নবী যখন কান্দেন সাহ দিনো কান্দে বর্ণ বিকো রে উস্মা একটু খেয়াল করে শুনো রে উষ্মা তুমি একদিনের হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইমও লাগছে বেশি আমার আব্দুল্লাহ এক কথায় জবাব দিয়ে দিছে টাইম ও লাগছে কপ হাসরের মাঠে মালিক বলবেন বান্দা আয় আয় যার যার জীবনের হিসাব দিয়ে যা রে কে সম্পদ কেমনে কামাই করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দিয়ে কেউ সামনে যেতে পারবে না তখন ধনী যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছো হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায়া তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদও বেশি আরেকদিকে দেখা যায় গরিব একজন পিছনে ধরে রয়েছে আল্লাহ পাকের কুদরতি নজর ওই গরিবটার দিকে যায় পড়বো আল্লাহ তখন বলবে বান্দারে তুই বাইপাস হিসাব দেওয়ার জন্য চইলা আর ওর সম্পদ বেশি সময় লাগবে তোর সম্পদ কম কম কথায় জবাব দিয়া জান্নাতে চলে যা আরে জোরে তুমি সুবাহান আল্লাহ

চার নাম্বার যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই গরিব মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি একটু ইয়াদ করে আল্লাহ আল্লাহ তুমি আমার সুস্থ রাখছো বিদায় আমি এখন হাওড়ে যাইতেছি মালিক তোমার হুকুমটা পালন করতেছি আজান হইতেছে ফজরের হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পেরা নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যে সব পাইবো ওই সব আল্লাহ পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়ত করছো হাই রে আমার যদি এত টাকা থাকতো আমি

মৃত্যুর খবর মানুষ বৃদ্ধ হওয়ার টাইম না যৌবনই মারা যাইতেছে যৌবন চলে যাইতেছে এক সময় বাজারে গেলে পড়ে। মুরব্বীদের নজরে পড়তো বহু মুরুবী নজরে পড়তো সাদা দাঁড়িয়ে দিন যত যাচ্ছে রাস্তাঘাটে মুরুব্বি দেখা ভুলে গেছে মুরুব্বি আর পাওয়া যায় না মুরুব্বি খুঁজে পাওয়া যায় না কারণ মানুষ মুরব্বী হওয়ার টাইমই পাইতেছে না হায়াত এত ছোট হওয়াইছে যৌবন অবস্থায় কবরের ডাক আমার মর না বি কখন কেউ তো জানি না আমার মর না সিবে কখন তো জানি না আমি মরে গেলে আমায় তোমরা বইলে যাই না আমি চলে গেলে আমায় তোমরা বইলে যায় না আমার মর আশিবে কখন কেউ তো জানে না